শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই ভাই।
আপনার শোরুমের address,
Rampura Banasree G block, পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই নিয়ে আসলাম সেরা একটা জিপ গাড়ি, হ্যারিয়ার, সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
এখন জনপ্রিয় হওয়ার কারণ হলো ভাই এখন হ্যারিয়ারের দামটা কিন্তু কম, এই কারণে এনে এনে প্রিমিয়র দামে পেয়ে যাচ্ছে হ্যারিয়ার। বিষয়টা এরকম হয়ে যাচ্ছে কিন্তু।
ওকে, একদম লাক্সারিয়াস,
ধরেন আপনার একটা বিশ একুশের প্রিমিয়র নতুন কিনতে গেলে কত আপনি ওই ওই রেডি প্রায় পেয়ে যাবেন আজকে, ওরকম একটা প্রাইস হবে।
অনেক টাকা ভাই, মানে প্রিমিয়াম দামে হ্যারিয়ার।
হ্যাঁ অবশ্যই।
এবার আসেন কন্ডিশনে,
কন্ডিশন ভাই মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন আঠারো, আর অরিজিনাল কালার আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে,
প্রত্যেকটা পার্কিং সেন্সর অ্যাক্টিভ,
অ্যাক্টিভ, সব অ্যাক্টিভ। আর এটা হলো অ্যাডভান্স প্রিমিয়াম। অ্যাডভান্স প্রিমিয়ামের ভিতরে সর্বোচ্চ যে গ্রেডের গাড়িটা, এইটাই কিন্তু সেই গাড়িটা। আপনার নাই বলতে আপনি বলতে পারবেন না এই জিনিসটা নাই।
সব কিছুই আছে,
আপনার এই যে সিট মেমোরি আছে, জি, এই যে আপনার এটা এখানে দেখেন, ঠিক আছে, চার্জার আর কি।
নাম্বার ওয়ান সিট মেমোরি, push start, মাইলেজ কত?
এখন আপনার এই যে আমি দেখাই আপনার স্টার্টিংটা আপ ডাউন করলো, হ্যাঁ এই মাইলেজ আছে ছয়চল্লিশ হাজার, জেবিএল ব্যাকডালা পাওয়ার, সিট মেমোরি, বা এই সানরুফ আছে।
সানরুফ সহকারে ভাই।
সানরুফটা খুলে দেখাই দিই বাবু ভাই, খুলে না দেখাইলে এটা অনেকে ধারণা করে কি আসলে সানরুফ নাই। এই যে দেখাই দেন, দেখাই দেন,
জি জি,
অনেক ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ।
সানরুফ সহকারে একদম প্রিমিয়াম গাড়ি, টয়োটা হ্যারিয়ার।
জি জি জি, মানে এক কথায় আপনি অসাধারণ ফ্রেশ আছে গাড়িটা ভাইয়া।
ওকে, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
ওটা ওটা বলারই দরকার নাই, ওটা বললে আমার এমনিতেই ভালো লাগে না। খুবই সুন্দর কন্ডিশন আছে, একদম নতুনের ফিল পাবেন।
ডোরপেট মেরুন।
আঠারো সালের রেজিস্ট্রেশন,
জি জি
পনেরো পরে ছিয়ানব্বই হাজার ঘরের নাম্বার, ব্যাকডালাটা পাওয়ার, আপনি যে বডি সেন্সর আছে, বডি কিট আছে, মডেলিস্টটা একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা ভাইয়া।
জি জি
এই ধ্যান না কত ফ্রেশ। এবং এটা তেলের গাড়ি, কেন এলপিজি সিএনজি কিন্তু এটা দাঁড়ায় গেছেও নাই, আর কোনোদিনও ছিল না, আর ভবিষ্যতে মনে হয় হবে না।
জি, জেবিএল সিস্টেম সহকারে। আচ্ছা, hundred percent octane.
Hundred percent, hundred percent octane. কথা কি আমার আসতে হয় বাবু ভাই, না একটু জোরে বলবো?
না না না, ঠিক আছে।
এদিকে আসেন বাবু ভাই, এই যে এটা কিন্তু চারটা টায়ারই কিন্তু নতুন কন্ডিশন একবারে, চারটা টায়ারই ভালো কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
জি জি,
এই যে এটা কিন্তু আপনার ইয়া ওই যে হ্যাঁ মেরুন, আবার এই যে ভাইবেন আবার একটু ময়লা আছে, হালকা ময়লা, ওই যে ফাঁকমদার মতো আর কি, এরকম, মানে খারাপ কিছু না আর কি।
মেরুন ডোর প্যাড। জি জি, এটা হচ্ছে সামনে ডোর এবং সামনে দুইটা সিটে পাওয়ার।
টু সিট পাওয়ার কিন্তু ভাই, দুইটা সিটই পাওয়ার, এবং সিট হিটারতে শুরু করে সব জেবিএল সাউন্ড সিস্টেম, সানরুফ, মানে এক কথায় সর্বোচ্চ গ্রেড যেটাকে বলা হয় অ্যাডভান্স প্রিমিয়াম এর ভিতরে ওইটাই।
ওকে,
জি মডেল হয়েছে এই ইয়া সামনেরটা এটা দেখাই দেন।
ফ্রেশ, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
জি ফ্রেশ, হ্যাঁ জি, এটা তো আর বলার কিছু নাই, আপনি দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন, হুম,
জি জি, প্রজেকশন।
Three sixty camera original, এটা কোনো মানে পরে লাগানো হয়েছে, বিষয়টা এরকম না।
জি, একদম three sixty camera active.
Active.
আর হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
সিসি হলো দুই হাজার। এই যে ইঞ্জিন রুমটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এই কম্বলটা দেখায় দেন একদম ফ্রেশ, মানে বেশি চলতে এই যে এই যে ইঞ্জিনের যে কভার আছে এগুলা নষ্ট হয়ে যায়, আর এটা হওয়ারও কথা, কিন্তু কম চলা গাড়ি, ফ্রেশ গাড়ি, এগুলা ভালো থাকে।
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
ভাই মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, অ্যাডভান্স প্রিমিয়াম, সর্বোচ্চ গ্রেডের এই হ্যারিয়ারটা। এটার দাম হচ্ছে আপনার উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, বরাবরের মতো ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমান।